বাসর রাত করার জন্য প্রথমে কোন কাজটি করতে হয়?
ম্যাডাম আসলে আপনি মেয়ে মানুষ না হলে বুঝছেন, আপনি কিন্তু এতক্ষণ দেখেন পায়ের স্যান্ডেল ছিল না, একদম দিতাম।
আপনি একটা মহিলা মানুষ, আপনি একটা ছেলের কি প্রশ্ন করছেন?
কুল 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 আপু কুল, রাগ করতেছেন কেন?
আবার রাগ মানে আপনি ফাজলামার সীমা থাকা উচিত। আপনি কি প্রশ্নটা করছেন আপনার?
আমি ফাজলামো করতেছি না, এটা ভালো একটা প্রশ্ন।
কি প্রশ্ন, একটা মেয়ে মানুষ এভাবে প্রশ্ন করতে পারে একটা ছেলে মানুষকে?
ছি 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 ছি,
ছি।
আপু বাসর রাত তো করছেন, আপনি তো জানেন কি করছেন, প্রথমে কি করতে হয় এটা একটু বলেন না আমাদের দর্শকের কাছে।
এটি কি কোন ধরনের প্রশ্ন করেন আপনি?
আপনি খাওয়া দাওয়া করছেন?
আপু আপনি একটু শিখেন এই যে দুলাভাইয়ের কাছ থেকে। দুলাভাই শুরু করেন, বলেন বলেন কি করছেন প্রথমে?
আপনি কি খাওয়া দাওয়া করছেন?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, যদি না খান তাহলে বাসায় খায় আসেন, আর যদি রাগ ধরান তাহলে কিন্তু অসুবিধা আছে।
এ ভাইয়া রাগ করেন না, রাগ করলে কিন্তু হেরে যাবেন।
আবার রাগ করেন না মানে?
আপনি গিফট নেবেন না?
আমার গিফটের দরকার নেই। আপনি যে প্রশ্ন করছেন এর উত্তর আমি আমার বউয়ের সামনে, আমার শালির সামনে দিই কেমনে কনসে?
শালিকে তো শিখাবেন 2 দিন পরে। আপু আমি জানি আপু পারবে এটা।
এই চলো তো, এগুলা কথা এখন ভালো লাগতেছে না।
আপু আপনিই বলেন। আমি প্রশ্নটা আবার বলি, আপনারা হয়তো বোঝার ভুল করছেন।
ছি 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 ছি।
বলবো আবার?
আচ্ছা বলেন বলেন।
বাসর রাত করার জন্য প্রথমে কোন কাজটি আগে করতে হয়? আপনি যখন বিয়ে করলেন, যখন বাসর ঘরে গেলেন, যখন স্বামী স্ত্রী ওই জায়গাতে যাবেন, তার আগে কি করতে হবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি ওইদিকে হও আর শালি তুমি ওইদিকে হও। আমি আপনাকে বলি, আচ্ছা আমি বলি কথাটা, আমি যা করছি তোমার সঙ্গে সেটা বলবো না, কি বলো তুমি এটা?
কে ওইদিকে অমুক কিসের জন্য?
আপু রাগ করেন না।
প্রথমে শোনেন, বাসর রাতে আমি গেছিলাম, বউ সুন্দর হয়ে বসেছিল খাটে।
হুম
হ্যাঁ, বসে থাকার পরে সুন্দর করে আমি ঘুমটা কোনো উঠালাম, তারপরে একটু ঘাড়ে হাত দিলাম, আস্তে করে ঠোঁটে একটু, হ্যাঁ, তারপরে আস্তে।
হুম, তারপর তারপর কুল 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 কুল, এর নিচে আর যায়েন না।
কেন আপনি
তার আগে কি করছেন? যখন বউ যখন খাটে বসা ছিল, যখন বউয়ের কাছে গেলেন, তার আগে কি করছেন আপনি?
বারে কি করছি মানে বুঝেন না? রুমে ঢুকালাম, আস্তে করে গেটটা লাগাই দিলাম, সিটকি মিটকি সব লাগাই দিলাম, দেওয়ানোর পরে তারপর আস্তে করে গেলাম, ঘাড়ে হাতে ভাবে, কি ব্যাপার এটা কি?
ওয়েট ওয়েট ওয়েট, মানে হ্যাঁ এখন ঠিক আছে, রুমে গেলেন, দরজা লাগালেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আবারও আমি চলে আসলাম আপনাদের মাঝে মজার মজার দুষ্ট মিষ্টি ধাঁধা নিয়ে। দেখতেই পাচ্ছেন আমাকে, আমি এখন একটা পার্কের ভিতর আমি এখন খেলবো, যাকে পাবো তাকেই ধরে খেলবো। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকেন, যাবেন না, কিন্তু খেলাটা অবশ্যই দেখবেন। আসলে আমি যে খেলবো কার সাথে, আশেপাশে কাউকে পাচ্ছি না। দেখি যদি কাউকে পেয়ে যাই অবশ্যই এখানে শুরু করে দিব। এই তো আমি পেয়ে গেছি। আমার পিছনে দেখতেছেন আপনারা দুটো মেয়ে একটা ছেলে, ওদেরকে আজকে খেলা শুরু করে দিব।
আজকে একটু অনেক সময় ধরে থাকবো, হ্যাঁ, তারপরে বাসায় যাব।
শুরু হয়ে যাবে এখন আমার খেলা। এক্সকিউজ মি, আমি একটু আপনাদের সাথে কথা বলতে পারি? একটু এদিকে আসবেন প্লিজ। দুই ফুল এক মালি।
হ্যাঁ, কি হয়েছে আপনার সমস্যা? আপনিও ঢুকে পড়েন
নো ভাইয়া, আমার কোনো সমস্যা না। সমস্যা যেটা, আমি এখন আপনার সাথে একটু খেলতে চাচ্ছি।
আমার সাথে।
হুম।
এই তোমরা তাহলে এদিকে ওইদিকে চলে যাও, আমি ওর সাথে একটু খেলি।
কেন আমরা ওইদিকে যাব?
দেখছো তোমার বোনের অবস্থাটা?
এটা কেমন কথা বললেন?
মানে আগে একটু পরিচয় হই ভাইয়া, আপনার নামটা
আমার নাম মোহাম্মদ মাহবুব আলম।
কি করেন আপনি?
আমি এই যে মেয়ে নিয়ে একটু ঘোরাফেরা করি, এটাই আমার ব্যবসা।
ও, তার মানে আপনার কাজ হচ্ছে মেয়েদের নিয়ে খালি ঘোরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দুটো আপনার কি লাগে?
এটা আমার বউ লাগে, এটা আমার শালি লাগে।
যাক, পেয়ে গেছি আজকে আমি আমার খেলার জন্য তিনজনকে পেয়ে গেছি।
আরে তুমি একটু সামনে আমার সঙ্গে আসো। হ্যাঁ,
এখন আমি আপনাদের, আমি একটু আপনার কাছে, আপু একটু যাইতে পারি? আপনি একটু এদিকে আসবেন?
অবশ্যই।
হ্যাঁ, তো ভাই আপনি কি আমার সাথে খেলতে চাচ্ছেন?
আরে একটু দূরে থেকে কথা বলেন না কেন, আপনার গায়ে পড়তেছেন মনে একবারে উপরে উঠবেন একবারে।
সমস্যা আছে?
আরে সমস্যা মানে বউ না দেখতে পেলে আবার সমস্যা আছে।
আপু আপনি একটু মাইন্ড করেন না, ঠিক আছে?
এটা কেমন ধরনের ব্যবহার করতেছেন আপনি?
দেখছো কেমন করে?
হোয়াই, এটা কেমন ব্যবহার? মানে আমি একটু তার সাথে খেলতে চাচ্ছি, আপনারা দুজন যদি একটু অনুমতি দেন তাহলে আমি খেলতে পারি।
ই বাবা।
আপনি মেয়ে মানুষের ছেলে মানুষের সাথে কি খেলবেন?
ওই যে ওই খেলাটা,
আপা শোনেন, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বুঝছেন? আপনি এই ধরনের কথা বলেন না, কারণ শালি আছে বউ আছে, ওরা মনে করবে কি আমি মানে সবসময় মেয়েলেই মানে খেলাধুলা করি।
এতে কোনো প্রবলেম নাই, ওনারা যা মনে করে করুক, কিন্তু আমি কিন্তু আপনাকে যখন ধরছি ছাড়বো না, খেলেই ছাড়বো।
আমাকে দিয়ে ধরছেন মানে খেলবেন?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কেমন কথা কয়?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বেশি না, জাস্ট 5 মিনিট। 5 মিনিটও লাগবে না, 5 সেকেন্ড হলেই হয়ে যাবে আমার।
5 মিনিট। আরে কাজের বুয়া ফোন দিছে বাসা থেকে। হ্যাঁ তা চালু করে কি খেলবো চলেন তাহলে, চল।
আপনি তো প্রস্তুত খেলার জন্য?
হ্যাঁ আমি খেলার জন্য প্রস্তুত, মানে কি একদম প্রস্তুত, খালি এখন খালি খুলবো আর খেলবো।
খুলবেন মানে?
তা আপনি না বললেন খেলবেন, তাহলে খুলবো আর খেলবো।
খুলতে গেলে তো খেলতে হবে না।
তাহলে কি খেলা খেলবেন আপনি?
আপনি কোন খেলার কথা ভাবছেন?
আরে তা আপনি বলবেন না সেটা, আমি মনে করছি আপনাকে।
হ্যাঁ, এর সাথে তুমি কি কথা বলে তো?
আপু কয়েট কয়েট, আপু রাগ করেন না।
আরে উনি বলছে খেলার কথা, এই জন্য বললাম। তো তোমার সাথে তাহলে কি খেলবো?
আরে ভাইয়া, আমি এই খেলা সেই খেলা বলছি না, এখানে কাপড় খুলতে হবে না, পরতেও হবে না, জাস্ট গুগলি ধাঁধা খেলার কথা বলছি আমি।
ওফ রে, সেটা আগে বলবেন তো আপনি। আপনি তো যেভাবে বলতেছেন খেলবো খেলবো খেলবো, তাহলে কি খেলা খেলবো?
আমি কি জানি যে আপনি অন্যটা ভাবছেন কেন? আপনি কি কখনো গুগলি ধাঁধা দেখেন নাই?
আমি দেখিও না খেলিও না, আমি এটা বুঝি না।
ও আপু আপনি দেখেন নাই?
আমিও কখনো দেখিনি।
আপনি?
না না, আমি এগুলো দেখিনি কখনো।
আচ্ছা যাই হোক, আপনারা যখন খেলাটা দেখেনই নাই তাহলে আজকে আমার সাথে আপনারা তিনজন খেলেন, তারপরে দেখেন অনেক ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি খেলাটা শুরু করেন, আমরা দেখব।
এটা আপনার কি বললেন বউ?
আমার বউ বউ, হ্যাঁ বিয়ে করছে কিন্তু নতুন।
এটা আপনার শালি? ওহ যাক, তাহলে তো ভালোই হলো। তাহলে আপনাদের বাসর ঘর নিয়ে একটা প্রশ্ন করি আমি।
হ্যাঁ
হ্যাঁ, এটা কেমন কথা কোন আবার বাসর ঘর নিয়ে প্রশ্ন করবেন মানে?
না মানে আপনারা দুজন যখন বাসর ঘরে গেছেন ওই বিষয়টা নিয়ে একটু আলাপ করতে চাচ্ছিলাম।
হাই হাই। আচ্ছা তাহলে এক কাজ করেন, আমার শালি সাইডে থাক, আমার দেখতে ধরেন না, হ্যাঁ
না শালি থাক, সমস্যা নাই, শালি একটু বুঝুক, শালিরও তো শিখতে হবে, দুই দিন পরে ও তো বাসর করবে না।
ও বাসা শিখে দিব না আমি।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, শিখিয়ে দিয়েন। তাহলে আমি এখন প্রশ্নটা করি, আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই প্রস্তুত।
সময় কিন্তু 5 সেকেন্ড, 5 সেকেন্ড, 5 সেকেন্ডের মধ্যে সঠিক অ্যান্সারটা দিতে পারবেন।
কয় সেকেন্ড? আচ্ছা ঠিক আছে দেন। হুম,
যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট আছে।
মজার কথা তো গিফট আছে। উফ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে প্রশ্নটা করে, বাসর রাত করার জন্য প্রথমে কোন কাজটি করতে হয়?
ম্যাডাম আসলে আপনি মেয়ে মানুষ না হলে বুঝছেন, আপনি কিন্তু এতক্ষণ দেখেন পায়ের স্যান্ডেল ছিল না, একদম দিতাম।
আপনি একটা মহিলা মানুষে আপনি একটা ছেলের কি প্রশ্ন করছেন?
কুল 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 আপু কুল, রাগ করতেছেন কেন?
আবার রাগ মানে আপনি ফাজলাম সীমা থাকা উচিত। আপনি কি প্রশ্নটা করছেন আপনার?
আমি ফাজলামো করতেছি না, এটা ভালো একটা প্রশ্ন।
কি প্রশ্ন, একটা মেয়ে মানুষ এভাবে প্রশ্ন করতে পারে একটা ছেলে মানুষকে?
ছি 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 ছি,
ছি।
আপু বাসর রাত তো করছেন, আপনি তো জানেন কি করছেন, প্রথমে কি করতে হয় এটা একটু বলেন না আমাদের দর্শকের কাছে।
এটা কি কোন ধরনের প্রশ্ন করেন আপনি?
আপনি খাওয়া দাওয়া করছেন?
আপু আপনি একটু শিখেন এই যে দুলাভাইয়ের কাছ থেকে। দুলাভাই শুরু করেন, বলেন বলেন কি করছেন প্রথমে?
আপনি কি খাওয়া দাওয়া করছেন?
হুম হ্যাঁ।
হ্যাঁ, যদি না খান তাহলে বাসায় খায় আসেন, আর যদি রাগ ধরান তাহলে কিন্তু অসুবিধা আছে।
এ ভাইয়া রাগ করেন না, রাগ করলে কিন্তু হেরে যাবেন।
আবার রাগ করেন না মানে?
আপনি গিফট নেবেন না?
আমার গিফটের দরকার না, আপনি যে প্রশ্ন করছেন এর উত্তর আমি আমার বউয়ের সামনে, আমার শালির সামনে দিই কেমনে কনসে?
শালিকে তো শিখাবেন দুই দিন পরে। আপু আমি জানি আপু পারবে এটা।
এই চলো তো, এগুলা কথা এখন ভালো লাগতেছে না।
আপু আপনিই বলেন। আমি প্রশ্নটা আবার বলি, আপনারা হয়তো বোঝার ভুল করছেন।
ছি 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 ছি।
বলবো আবার?
আচ্ছা বলেন বলেন।
বাসর রাত করার জন্য প্রথমে কোন কাজটি আগে করতে হয়? আপনি যখন বিয়ে করলেন, যখন বাসর ঘরে গেলেন, যখন স্বামী স্ত্রী ওই জায়গাতে যাবেন, তার আগে কি করতে হবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি ওইদিকে হও আর শালি তুমি ওইদিকে হও, আমি আপনাকে বলি।
কে ওইদিকে হোমো কিসের জন্য?
আচ্ছা আমি বলি কথাটা, আমি যা করছি তোমার সঙ্গে সেটা বলবো না, কি বলো তুমি এটা?
আপু রাগ করেন না।
প্রথমে শোনেন, বাসর রাতে আমি গেছিলাম, বউ সুন্দর হয়ে বসেছিল খাটে, হ্যাঁ, বসে থাকার পরে সুন্দর করে আমি ঘুমটা কোনো উঠালাম, তারপরে একটু ঘাড়ে হাত দিলাম, আস্তে করে ঠোঁটে একটু, হ্যাঁ, তারপরে আস্তে।
হুম হুম তারপর তারপর কুল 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 কুল, এর নিচে আর যায়েন না।
কেন আপনি
তার আগে কি করছেন? যখন বউ যখন খাটে বসা ছিল, যখন বউয়ের কাছে গেলেন, তার আগে কি করছেন আপনি?
বারে কি করছি মানে বুঝেন না? রুমে ঢুকালাম, আস্তে করে গেটটা লাগাই দিলাম, সিটকি মিটকি সব লাগাই দিলাম, দেওয়ানোর পরে তারপর আস্তে করে গেলাম, ঘাড়ে হাতে ভাবে।
ওয়েট ওয়েট ওয়েট,
কি ব্যাপার এটা কি?
মানে হ্যাঁ এখন ঠিক আছে, রুমে গেলেন, দরজা লাগালেন, কিন্তু আমার সঠিক অ্যান্সারটা আমি এখনো পাই নাই। মানে এটা সঠিক অ্যান্সারটা কি?
আচ্ছা অ্যান্সার আমি দিচ্ছি, বললাম তো দিচ্ছি। এই মনে করেন গেট এটা, হ্যাঁ, এই গেটে আমি সিটকি লাগাই দিলাম, খিল দিলাম, দরজা দিলাম, হ্যাঁ দরজা দিয়ে লাগাই দিলাম, তারপরে আস্তে করে ভাবে আরে দেখাই দিই আপনাকে।
হুম বলেন। হুম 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 এদিকে এদিকে এদিকে, আপনার বউ এদিকে, এদিকে না।
আমার বউ তো দেখবে না, আমি আপনাকে দেখাই দিব, আপনি বলছেন না?
না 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 না, আমাকে ধরে দেখিয়ে দিতে হবে না, এখন আমার সঠিক অ্যান্সারটা আপনি দিয়ে দেন।
আচ্ছা আমি পারতেছি না তো, আমি বললাম যে দরজা প্রথমে লাগাই দিলাম, তারপরে আমার স্ত্রীর কাছে গেলাম, দুই কাঁধে হাত দিলাম, একটু ঠোঁটে ঠোঁট দিলাম, তারপরে আমি একবারে ভিন্ন জগৎ চলে যাচ্ছি।
আর যাইতে হবে না, আর নিচে নামতে হবে না।
এটাই আমার প্রশ্নের উত্তর।
ওই জগতে যাবার আগে কি করছেন সেইটা বলেন।
দরজা লেগে দিয়েছিলাম।
তাহলে সঠিক অ্যান্সারটা কোনটা আসতেছে?
সঠিক অ্যান্সারটা সব বাসরাতে যাওয়ার আগে শালে তুমি কিন্তু মনে রাখবা, প্রথমে কিন্তু আমার ভয়রাকে যখন ঘরে ঢুকাবা না, তখন আস্তে করে দরজাটা লাগাই দিবা, রাইট?
তার মানে আপনি বলতে চাচ্ছেন প্রথমে বাসর ঘরে যাবার আগে আপনি দরজাটা লাগিয়ে দিয়েছেন, এটাই সঠিক অ্যান্সার।
হ্যাঁ, দরজাটা লাগিয়ে দিব অবশ্যই।
আপু আপনি কি বলেন?
সেটাই।
এই শালিকা তুমি কি বলো?
তাই হতে পারে।
হতে পারে না, তিনজনের মত একরকম হতে হবে, তিনজন তিনটা বললে তো আমি নিতে পারবো না।
একরকম না হতে পারে না, ও বলছে ঠিকই আছে, হয়ে গেছে, এটাই আমাদের উত্তর।
আপনি শিওর?
হ্যাঁ আমি শিওর, আপনি আমার গিফট দেন।
আপু আপনি শিওর? তুমি?
আমি শিওর।
দর্শক ভাই আপনারা কি বলেন, অ্যান্সারটা আমি নিব? দর্শক বলছে আসলে অ্যাকচুয়ালি আপনি সঠিক অ্যান্সারটা দিতে পারছেন।
আরে বল, ও আমি পেয়ে গেছি। আমি
আচ্ছা, এই যে আপনি সঠিক অ্যান্সারটা দিতে পারলেন, আপনার কেমন লাগতেছে? যে প্রথমে যখন আমি এসে আপনাদেরকে কথাটা বললাম, আপনারা আমার উপর অনেক রাগ করলেন। আপু এখন আপনি বলেন কেমন লাগতেছে?
না, অনেক ভালো লাগছে।
এখন শোনেন, ভালো লাগছে দেখে আমি আপনাকে একটা চুমু দেই,
তুমি চুমু দিবা মানে?
খুশি খুশি ভাব না এখন।
তুমি হেরে চুমু দিবা কে?
ও তাই,
আচ্ছা যাই হোক, এখন আপনারা যে সঠিক অ্যান্সারটা দিলেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের যে গিফটটা পাওয়ার কথা ছিল, আসলে এখনো গিফটটা আমাদের মাঝে চলে আসেনি, যার কারণে আমি আপনাদেরকে গিফটটা দিতে পারতেছি না। সমস্যা নেই, কমেন্টের মাধ্যমে আপনার ইনবক্সে আমাদের গিফটটা চলে যাবে। তো এই যে আপনারা যে সঠিক অ্যান্সারটা দিতে পারলেন, এখন অনুভূতিটা কি একটু দর্শকের মাঝে তুলে ধরেন।
অনুভূতিটা হলো আপু কিন্তু একদম ফাজলামো করলো আমাদের সঙ্গে, দেখছেন? উপহার দিতে চাই সে দিল না, সে আবার কমন বক্সে জানাই দিতে বলছে, আমরা গিফট আমাদের বলে কমন বক্সে দিবে, এটা কোনো কথা? দর্শক ভাই, আপনারা কিন্তু আমাদের এই ধাঁধাটি যে ধরছে, এই ধাঁধাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও কিন্তু কমেন্টে জানাই দেবেন পুরস্কার নেওয়ার জন্য। তাহলে সবাই মিলে আমরা যাই এই ম্যাডামরে একদম ইচ্ছা মতো সেই দেওয়া দেবো, বুঝছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
দর্শক ভাই, এখানে আর থাকা যাবে না, জনগণ উত্তেজিত হয়ে গেছে, এদের মাঝ থেকে আমাকে চলে যাইতেই হবে।
এই চলো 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 আমরা চলো চলো চলো।
তো আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বাই।